আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সে রেসিপিটি আপনাদের মাঝে আমি খুবই সহজভাবে তুলে ধরার জন্য চেষ্টা করব। আমি এখানে নিয়েছি পাবদা মাছ, আর এখানে নিয়েছি বেগুন। আমি এখানে দুই ধরনের বেগুন নিয়েছি, একটা হচ্ছে কালো বেগুন আর একটা হচ্ছে সাদা বেগুন। সাদা বেগুনগুলো আমাদের হাতের, আমাদের গাছের। আর আমি এখানে নিয়েছি আলু, নিয়েছি জিরা রসুন বাটা, নিয়েছি পেঁয়াজ ব্রেস্তা করে রাখা আমার ফোড়ানি, এটাকে আমি তরকারি নামানোর আগে দিয়ে দিব তরকারির মধ্যে। নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি ধনিয়া গুঁড়া, নিয়েছি লবণ, নিয়েছি হলুদ আর নিয়েছি শুকনো মরিচের গুঁড়া। আমি এই উপকরণগুলো দিয়ে আমি এখন রান্নাটা শুরু করব। তার আগে আমি মাছটা ভেজে নিব। হলুদ আর লবণ দিয়ে আমি মাছটাকে মাখিয়ে নেব। মাছটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি প্যানে মাছগুলো দিয়ে দেব। তার আগে আমি চুলাটা অন করে প্যানে তেল দিয়ে আমি রেখে দিয়েছিলাম। এখন আমি মাছগুলোকে একে একে দিয়ে দেব। এখন আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আমি উল্টিয়ে নিয়েছি। আমি এখন মাছগুলোকে তুলে নেব। আমি সব মাছগুলোকে তুলে নিচ্ছি আর বাকি মাছগুলোকে আমি দিয়ে দেব। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে এখন উঠিয়ে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এখন কাঁচামরিচ আর দিয়ে দেবো জিরা রসুন বাটা। এখন আমি কিছুক্ষণ সময় জিরা রসুন বাটাটাকে ভালো করে ভেজে নেব। আমি কিছু সময় মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার ধনিয়া গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া আর মরিচ। সবগুলো মশলাকে আমি একসাথেই দিয়ে দেবো। এখন কিছু সময় ভালো করে মশলাটাকে আমি ভেজে নেব আবারও। এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দেব। এখন মশলাটাকে আমি কিছু সময় কষিয়ে নেব।
মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার কেটে রাখা আলু। আলুগুলো যেহেতু একটু দেরিতে সিদ্ধ হবে সে কারণে আমি আলুটাকে একটু কষিয়ে তারপরে এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। আলুগুলো কষানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম পানি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি আলুটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমার কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে আমি মশলা দিয়ে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে দেব। সব বেগুনগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে এখন দিব পানি। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। ফিরে আসছি বেগুনগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে। ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। বেগুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। বেগুনগুলো আলুগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের পানি। আমি যে বেটে রেখেছিলাম মশলাটা, সে মশলাটা এখন আমি দিয়ে দিলাম ফোড়ানি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পানি। আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আমি এখানে আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো আমার ভেজে রাখা মাছগুলা। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমার তরকারিটার কি সুন্দর কালার চলে এসেছে। এদিকে তরকারিটা বলকও চলে এসেছে। আমি কিছুক্ষণ পর তরকারিটা নামিয়ে নেব। এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।